সুপ্রভাত সবাইকে। আমি প্রণব বিশ্বাস। প্রতিদিনের মতো আজও আমি আমার প্রিয় বাইকটি নিয়ে রওনা দিলাম অফিসের পথে।
এবার কাজে চলে আসুন।
আমার বাড়ি নড়াইল জেলার এক প্রান্তে, আর আমি অফিস করি নড়াইল সদর শহরে। এই রাস্তাটা আমার প্রতিদিনের সঙ্গী, আর আজ সেটা তোমাদের দেখাতে চলেছি। এই রাস্তার প্রতিটা বাঁকে বাঁকে আমার পরিচিতি। কখনো বালির রাস্তা, কখনো গরুর গাড়ি, আবার কখনো রোদ্দুর, ধুলো, কখনো কুয়াশা ভেজা সকাল। মনে হয় রাস্তাটাও যেন আমার মন বোঝে।
আর তোকে তো এখানে ড্রপ করে দিতে হবে নাকি?
রাস্তার পাশে অনেকবার থেমেছি,
তোকে এখানে ড্রপ করে দিতে হবে।
কখনো নেমে বাইকটি একবার দাঁড়িয়ে দেখেছি।
আচ্ছা, এবার আমি একটানে চলে যাবো।
তোমরা দেখো এই সবুজ ও নিস্তব্ধতা। শহরে বসে কেউ হয়তো টেরও পায় না কত শান্ত একটা সকাল এমন হতে পারে। এখন শহরের দিকে যাচ্ছি, ধীরে ধীরে বাড়ছে গাড়ি, মানুষ, হর্নের শব্দ। তবুও বাইকের যাত্রাটুকু আমার জন্য রিল্যাক্স, আমার ব্যক্তিগত সময়। কেউ গান শোনে, কেউ বই পড়ে। আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন আমার গল্প পড়ি।
তো এই ছিল আমার অফিসে যাওয়ার রোজগার পথ। যদি এই যাত্রা তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্টে লিখে জানাও তোমার বাসা কোথায়, অফিসে যাওয়ার পথে তুমি কি দেখো, আর এই ভিডিওটা শেয়ার করো সেই বন্ধুর সাথে যার সঙ্গে তুমি একদিন এই রাস্তায় রাইড দিতে চাও। আমি প্রণব বিশ্বাস, আবার দেখা হবে পরের রাইডে।